এই যে দেখুন দেখুন। রোহান, তুমি?
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। কি ভাবিস নাকি নিজেকে? হ্যাঁ, কি ভাবিস? এতদিন ধরে তুই আমাকে ইউজ করছিস আর আমি টেরই পাইনি। বাহ রে ভাই বাহ, তোর জন্য আমি কি করে গেল। একটা হাজবেন্ড তার ওয়াইফের প্রতিও এতটা কেয়ার করে না, এত আবদার পূরণ করতে পারে না। আমি অ্যাজ এ বিএফ হিসেবে তোর যা যা আবদার পূরণ করছি, যা যা শখ আমি পূরণ করছি, একটু মায়া হইল না? একবারও ভাবলি না যে ছেলেটা তোর কত ভালোবাসে? যা চাস, যখন যা বলিস তাই শুনি। আরে তোদের মতো মেয়েদের আর কি বলবো, তোরা তো প্লে গার্ল। পরনে যে জামাটা পরে আছিস সেটাও আমার টাকা। আর এই যে আরেকজন সাহেব জোগাড় করে ফেলছিস, মানে এভাবে বিজনেস করে খাস না, এর কাছ থেকে 2 টাকা, ওর কাছ থেকে 5 টাকা, এভাবে চলিস। নিজের তো চলার যোগ্যতা নাই, জীবনে কিছু করতেও পারবি না, এইভাবে খাওয়া লাগবে। তারপর বেহায়ার মতো আমার চোখের সামনে দাঁড়ায় আছিস কেন? গেট লস্ট, যা। তুমি না থাকলে হয়তো আমি আসল মানুষটাই চিনতাম না।
আমার টাকা লাগবে মানে টাকা লাগবে, কিভাবে দিবে আমি জানি না।
আরে বাবা, হঠাৎ করে ব্যাংকের কার্ডটা তো ব্লক হয়ে গেছে, তুমি তো জানোই। এখন দিতে পারছি না, সবসময় তো দেই, দেবো রে আবার।
খুব তাড়াতাড়ি আমাকে 50,000 টাকা।
50,000 দেবো নে, তবে এখন না, দেরি হবে।
আরে কই নিয়ে আসছো আমাকে এখানে? এখানে কি খাওয়ার জায়গা?
প্রতিদিন তো রেস্টুরেন্টে যাই খাইতে, টাকা নেই, কার্ড নেই, ভাবলাম যে ফুচকা টুচকা খাই।
সেদিনও নিয়ে আসছিলে এখানে। আর এই ফুচকা, ছি my foot.
এই যে নেন আপনার ফুচকা। কি বুঝলে?
আপনি যা বলেছিলেন তাই, আমি একটা নতুন দুনিয়া দেখছি।
হ্যাঁ, আসলে ওই মেয়েটা আপনার গাড়ি, টাকা পয়সা আপনাকে ইউজ করছে। দিতে পারলে ভালো, আর না দিতে পারলেই খারাপ। এইসব মানুষগুলো না খুব ভয়ঙ্কর হয়। আপনি আপনার বিপদে কখনো তাদেরকে পাশে পাবেন না।
বরং তারা আপনাকে তিলে তিলে শেষ করে দেবে।
ঠিকই বলেছেন, সেদিন আপনি না বললে হয়তো বুঝতেই পারতাম না। বাই the way, আপনি কিন্তু অনেক সুন্দরভাবে কথা বলেন।
হয়তো গরিবের আবার সৌন্দর্য।
কেন, গরিবের সৌন্দর্য থাকতে পারে না?
না।
নিজেকে এত ছোট ভাবেন কেন? গোবরেও কিন্তু পদ্মফুল ফোটে।
বিলটা।
ও হ্যাঁ, শিওর। ও শিট, আমি মনে হয় আজকে সত্যি সত্যি মানি ব্যাগটাই আনতে ভুলে গিয়েছি। বিলটা আপনাকে কালকে দেই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি কালকেই দিয়েন।
Thank you. ও ফুচকা আর খাবো না, আমি নষ্ট করিনি, এগুলো আপনার জন্য, আপনি খাবেন। একটা কথা বলি, তুমি কি আমার সারা জীবনের সাথী হবে? ভুল মানুষগুলো ধরিয়ে দেওয়ার সঙ্গী হবে?
আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়।